হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, বাড়িতে এইসব প্রাণী আশ্রয় নিয়েছে তাদের তাড়িয়ে ডেকে আনবেন না দুর্ভাগ্যকে। আমাদের এই মহাবিশ্ব হল বৈচিত্র্যে পরিপূর্ণ। কোটি কোটি প্রজাতির প্রাণ রয়েছে এই জীবজগতে। আর সকলের থেকে অপেক্ষাকৃত বেশি স্বাধীন হলো পাখিরা। তাই পাখিদের প্রতি মানুষের আগ্রহ সবকালেই বেশি। আমাদের চারপাশে যেসব পাখি ঘোরাফেরা করে তারা আর্দ্র পাতাঝরা বন, বাগান, কুঞ্জবন, অবাদি জমিতে ঘোরাফেরা করে। গ্রাম হোক বা শহর, সব জায়গাতেই অনেক ধরনের পাখি দেখা যায়। এরা সচরাচর জোড়ায় জোড়ায় বা ছোট দলে থাকে। এই পাখি তৃণভূমি, খামার, চাষের জমিতে খাবার খায়। তবে এই ধরনের পাখি বেশিরভাগ আমাদের আশেপাশেই থাকে। সাধারণত আমাদের বাড়ির ভেন্টিলেটর বা বাড়ির কোনো খুপড়ি বা গর্তে বাসা বাঁধে। গ্রামগঞ্জ বা শহর সব জায়গাতেই পুরনো বাড়ির চিলেকোঠা বা কার্নিশে এদের দেখতে পাওয়া যায়। তবে অনেকেই আছেন যারা পাখিদের পছন্দ করে না, সেই কারণেই বাড়িতে বাসা দেখলেই সঙ্গে সঙ্গে সেটি ভেঙে দেয়। তবে চড়ুই, পায়রা, বাদুড় বা মৌমাছি বাড়িতে বাসা করলে তার কি প্রভাব পড়ে সেটাই আজ আমি আপনাদের বলবো। ১. charui pakhi। বাস্তু শাস্ত্র মতে বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধলে তার শুভ প্রভাব পড়ে বাড়ির সদস্যদের উপর, কারণ এর ফলে ভাগ্যের রেখা পরিবর্তিত হয়, দুর্ভাগ্য সৌভাগ্যতে পরিণত হয়। তাই বাড়িতে এই পাখি বাসা বাঁধলে ভুলেও তাদের তাড়িয়ে দেবেন না। ২. payra। পায়রা হলো মা লক্ষ্মীর বাহন। তাই বাড়িতে পায়রা থাকা বা বাড়ির চিলেকোঠায় পায়রার বাসা থাকা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই বাড়িতে পায়রা এলে তাদের খেতে দিন, তাদের যত্ন করুন, তাড়িয়ে দিলেই মা লক্ষ্মী রুষ্ট হবেন। ৩. বাদুড়। বাড়ির মধ্যে বাদুড় থাকা কিন্তু মোটেও ভালো নয়। বাড়িতে বাদুড় বাসা করলে সেই বাড়িতে অশুভ শক্তি বা নেতিবাচক শক্তির প্রভাব পড়ে। তাই বাড়িতে বাদুড় বাসা বাঁধলে সেটিকে ভেঙে ফেলবেন না, বরং বাড়ির বাইরে কোথাও এটা রেখে আসুন। ৪. mou machi। বাড়িতে মৌচাক হলে অনেকেই সেটিকে ভেঙে দেন, তবে মনে রাখবেন সেটি কিন্তু মোটেও শুভ হয় না। কারণ আপনার বাড়িতে মৌচাক থাকলে সেটি আপনার জন্য অত্যন্তই শুভ প্রভাব ফেলবে, যার ফলে আপনার জীবনে অনেক কিছু বদলে যাবে।